আসসালামু আলাইকুম। আমি আসলাম আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা সেই ঐতিহ্যবাহী দোতলা স্টেশন, প্রাচীনকালের সেই স্টেশন দেখানোর জন্য। এখন স্টেশনের আমি আশেপাশে সব কিছু দেখাবো এবং আপনাদের জানাবো যে স্টেশনে কি আগেকার কি অবস্থা ছিল, স্টেশনের বিষয়ে জানাবো আমি। তা দেখতে পাচ্ছেন প্রবেশ পথ এবং নিচে ছিল আন্ডারগ্রাউন্ড, তলায় নিচে ছিল আন্ডারগ্রাউন্ড। এই যে এখানে একটা গেট আছে, আগে ছিল কাঠের গেট, এইগুলা দেখতে পাচ্ছেন কাঠের গেট এবং দোতলা স্টেশনের সেই সিঁড়ি, নিচে আরো আন্ডারগ্রাউন্ড, নিচে আর এক তালা ছিল। তাই এটা নিয়ে আমি কথা বলবো একটা মানুষের সাথে, দেখি উপরে তাকে খুঁজে পাই কিনা। আমরা যাই, এই স্টেশনের বিষয়ে যারা জানে তাদের সাথে আমি আলাপ করব। তা আমি এখন স্টেশনে উঠছি, সিঁড়ি দিয়ে উঠছি, দেখতে পাচ্ছেন। এখনো আছে আর এক ধাপ সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমি উঠলাম এখন স্টেশনে, স্টেশনের উপরে উঠলাম। কেবল একটা ট্রেন ছেড়ে গেল। দেখতে পাচ্ছেন স্টেশনের টিকিট কাউন্টার এখনো পুরাতন আছে, সেই আগেকার ইটের তৈরি সেই স্টেশন। স্টেশনের কেবল একটা ট্রেন গেল। এখানে যাত্রী বসার জায়গা ভিতরে। আমি আপনাদের দেখাচ্ছি কিছু কিছু জায়গা যাত্রীদের বসার জন্য লেখা আছে আলমডাঙ্গা পৌর সৌজন্যে আলমডাঙ্গা পৌর। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি এই আলমডাঙ্গা রেল স্টেশন, পুরাতন স্টেশন বিষয়ে আপনি কি কিছু জানেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা যতদূর জানি এটি একটা এশিয়া মহাদেশের উচ্চতম দোতলা স্টেশন এই আলমডাঙ্গা। এই আলমডাঙ্গা স্টেশন শুধু স্টেশনই না, এটা আগে ছিল নীলকর ইংরেজদের একটা কুঠি। তিনি থাকতেন এই উপরে, এই কুঠিতে উনি বসবাস করতেন।
এটা কোন জায়গায়, উপরে কোন জায়গায়, হাত দিয়ে একটু দেখাতে পারবেন?
উপরে এই যে কামরা, এই কামরায় থাকতো।
এই যে বললো উনি যে এই কামরায় আগেকার ইংরেজরা বলে এখানে থাকতো, ইংরেজরা এখানে আর কি এই কামরার ভিতরে থাকতো এবং আন্ডারগ্রাউন্ডও ছিল নাকি? আন্ডারগ্রাউন্ড ছিল নাকি?
হ্যাঁ, ওই এখানে ওরা থেকে নীল চাষের একটা পরিকল্পনা করে। আর নিচে যেগুলো আপনারা কামরা দেখছেন, এই কামরাটা হলো একটা মানে অন্ধকার জেলখানা মতো। এখানে যারা ওই নীল চাষে করতে অস্বীকার যেত, এদের ধরে এনে আটকে রাখা হতো। তো মূলত এই স্টেশন খুব পুরাতন এবং ঐতিহ্যবাহী স্টেশন। একমাত্র একটা স্টেশন, দোতলা স্টেশন, এই আলমডাঙ্গা স্টেশন। এই আলমডাঙ্গা স্টেশনে অনেক ট্রেন আসে, যায়, থামে, ঠিক আছে। আমরা অনেক দিন ধরে আসা যাওয়া করছি। আলমডাঙ্গা একটা ব্যবসায়িক জায়গা, এখানে ব্যবসায়িক লোকজন এই ট্রেনে আসা যাওয়া করে। এবং রাজশাহী, আপনারা জানেন, রাজশাহী একটা মেডিকেল বিভাগ আছে, হাসপাতাল আছে। ওই এখান থেকে বিভিন্ন জায়গা থেকে এই আলমডাঙ্গার উপর দিয়ে এই রাজশাহীর দিকে যায়।
এখানে কি কি ট্রেন অবস্থান করে, থামে আর কি?
আপনার ইন্টারসিটি, সাগরদাড়ি, চিত্রা, রূপসা, সীমান্ত আর local Nakshikantha, Mahananda, rocket train, এইগুলা থামে।
Thank you ভাইয়া, thank you. আপনার আলমডাঙ্গা স্টেশনের বিষয়ে আপনি কিছু তথ্য দিলেন, এর জন্য thank you. আমি আরো দেখাবো আপনাদেরকে আলমডাঙ্গা স্টেশনটা কত দূরত্ব, কত বড় দেখতে পাচ্ছেন।
আপনাকে ধন্যবাদ।
এখানে আমি ক্যামেরায় দেখাচ্ছি কত দূরত্ব, মানে হেভি বড় স্টেশন।
ওখান দিয়ে নামার জায়গা দেখতে পাচ্ছেন আপনারা, নামার জায়গা। আর এখানে কিন্তু বহু দূরত্ব, বহু দূরত্ব দেখতে পাচ্ছেন,
আমার রেস্তোরাঁয় পাবেন
দেখি।
মানে দূরত্ব বহু দূর।
আপনাদের
ও।
আমি আপনাদের একটু আগিয়ে দেখাই।
এবারের ঈদের আমার রেস্তোরাঁয় আয়োজন করা হচ্ছে
এখানে যাত্রী ছাউনি আছে, 1 নম্বর প্ল্যাটফর্ম লেখা আছে
ঈদের দ্বিতীয় দিন কুপনের শুভেচ্ছা প্রদান করা হবে।
এখানে। আর
প্রিয়জনদের সাথে
এই লাইনটা আসলো চুয়াডাঙ্গার থেকে।
আপনাদেরকে
এটা হলো চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। এই দেখেন এখানে লেখা আছে আলমডাঙ্গা।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
তা আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার ও কমেন্ট করবেন।
আলমডাঙ্গাবাসী,
আপনাদের জন্য আমি ছোট ছোট ভিডিও তৈরি করছি, এর জন্য জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কিন্তু আমাকে হেল্প করবেন, সবাই হেল্প করবেন, যাতে আমি আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আমার টিভির channel Islamic TV Facebook, Masud Islamic TV Facebook এবং YouTube Hamza TV Kushtia, Hamza TV Chuadanga. Hamza TV চুয়াডাঙ্গাটা এখন চালাচ্ছি কুষ্টিয়া, আমার এক ভাই চালাচ্ছে। তা সবাই আপনারা এই চ্যানেলটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে।